Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালোবাসো, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় এখন অনেকটাই ভালো আছি। তো আজকে শনিবার, আর এই যে সকালবেলায় উঠেই আগে আমার প্রথম কাজ বিছানা তুলে নেওয়া, আর বিছানা পরিষ্কার করে নিয়ে একটু বাজারে যেতে হবে, কেননা তোমাদের দাদাভাই এইমাত্র বেরিয়ে গেল। ওকে চা টা দিয়ে সব কিছু দিয়ে রেডি করে, শরবত, চা, ডিম সিদ্ধ এগুলো দিয়ে ওকে রেডি করে পাঠালাম। আর ওর দেরি হয়ে যাবে মাছ আনতে গেলে, তো ওর জন্য আমাকেই যেতে হবে। তো ওই জন্য সকাল সকাল উঠেও গেছি। আর তোমাদের দাদাভাই থাকলে ওকে সকালে উঠতেই হয়, কেন ও সকালেই খায়, আর আমিও অতটা আবার সকালে খেতে পছন্দ করি না। আমার সকালে উঠে ওই জল জাতীয় কোনো আখের রস বা শরবত বা এইসব কিছু, কিন্তু সকালে উঠে ভারী খাবার আমি খেতে পারি না। আর কেন জানি না আমার যেন বমি বমি লাগে। তো এই যে সকালে উঠে দাঁত ব্রাশ করে নিচ্ছি। আর অনেক দিন পরে আজ একটু রোদ ঝলমলে ওয়েদার হয়েছে বন্ধুরা।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠে নিজের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে এইমাত্র রেডি করে পাঠালাম। আর আমি একটু বাজারে যাব মাছ আনতে, কেননা ওর দেরি হয়ে যাবে, তো ওর জন্য ও বেরিয়ে গেল তাড়াতাড়ি করে। আর আমি মুখটা ধুয়ে তাড়াতাড়ি যাচ্ছি মাছ আনতে, অলরেডি 9টার মতো বেজেই গেছে, তো ওই জন্য মাছ আনতে যাচ্ছি।
আর এদিকে দেখো, এসে আগে আখের রস বললাম যে কাকু দু গ্লাস আখের রস বানাও, তো বললো যে 20 টাকা। আমি বললাম যে হ্যাঁ, কিন্তু বড় গ্লাস নেই, ছোটো গ্লাসেরই দু গ্লাস দিল। তো এই যে আখের রসটা খেয়ে দিয়ে সোজা বাজার থেকে চলে এসেছি। এসে ঘরে আগে ঝাঁট দিচ্ছি, কেননা আমি বিছানা টিছানা তুলে দিয়ে আগে চলে গিয়েছিলাম। তো ঘরটা ঝাঁট দিয়ে দেখো ডাইনিংটা, রান্নাঘরটা আমি মুছেও নিচ্ছি, কেননা
তোমাদের দাদাভাইয়ের কিছু কাছাকাছি ছিল, তো ওগুলো করলাম, ঘর ঝাঁট দিলাম, ঘরটা মুছলাম। আমি ডাইনিংটা রান্নাঘরটা মুছেছি, ভেতর ঘরটা মুছিনি, মানে ওটা এক ডাইনিং রান্নাঘর একদিন ছাড়াই আমি মুছি। তো তোমাদের দাদাভাই সন্ধ্যেতে আসে, তেমন ঘর তো নোংরাই হয়ই না, তাও মুছে দিলাম। আর যেহেতু বর্ষাকাল, আর এরপর খাবো, তো চলো কি খাওয়া যায় দেখি।
আর এদিকে দেখো কালকে যে চিকেন পকোড়া বানিয়েছিলাম ওর তেলটাই আছে, তো ভাবছি একটু ইয়ে বানাবো, ডিম টোস্ট বানাবো। তো ভাবছি যে মাংসের তেলটাই বানাবো না বানাবো না এইসব ভাবছি আর কি। তো আর চলো একটু টোস্ট বানিয়েই খাবো আজকে, আর কি খাবো এটাই ভাবছি। শনিবার যেহেতু, আর একটু টোস্ট আর এই ডিম করে ফ্রিজ থেকে বের করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যে কথাটা বলছিলাম, তোমরা টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝেই গেছো, মানুষ যখন কিছু করতে চায় না, কত মানুষ যে তাকে পিছন থেকে টেনে ধরতে চায় আর কত যে বাধা আসে, মানে সেটা আমার জীবনের মতো উপলব্ধি মনে হয় আর কেউ করতে পারবে না। আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছি বন্ধুরা, আমি যখন কোনো একটা কিছু কাজে এগিয়ে যাই, আমার ভগবান জানি না কেন এত দিক থেকে আমাকে বাধা দেয়, জানি না। মানে আমি ইউটিউব চ্যানেলটা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখো মানে অবশ্যই দেখবে আমি কবে ওপেন করেছি, প্রায় আমার 1 বছর হতে চললো চ্যানেলটা। কিন্তু এই মোটে আমি এটা মানে আজ ছাড়বো ছাড়বো, মানে এত বাধা চারিদিক থেকে যে আমি ইউটিউবে ভিডিওই ছাড়তে পারি না। যে 1 বছর পরে চ্যানেলটা প্রায় কন্টিনিউ করছি বন্ধুরা। মানে আমার জীবনে কেন এত বাধা প্রত্যেকটা কাজে বন্ধুরা, প্রত্যেকটা কাজে, মানে কোনো কিছু একটা ভালো কাজ করতে গেলে সবসময় বাধা, ভেবে পাই না যে আর কিছু ভালো কাজ করতে গেলেই তো, মানে আমার স্বপ্ন যে 4 বছর ধরে আমি ইউটিউবার হবো, ইউটিউবার হবো। প্রচুর আমি ইউটিউব চ্যানেল দেখি। আর প্রথম আমার ইউটিউব চ্যানেল দেখা my village life Sandip, এখন যেটা আগে ছিল my village life Tina. তো এটা থেকেই আমার মানে একটা স্বপ্ন ছিল বলতে পারো যে আমি ইউটিউবার হব। কিন্তু মানে যখন আমি কিছু করতে চাই, কিছু একটু উঠতে চাই, এই যে ইউটিউবটা আমি কন্টিনিউ করছি, এখন ভিডিও দিচ্ছি, এর মানে কত যে বাধা আসছে, সব বাধাকে মানে অতিক্রম মানে আর করতে পারছি না, এত বাধা আসে কোনো কিছু কাজ করতে গেলেই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ব্রেডগুলোও করা হয়ে গেছে। আর এই যে গ্যাসটা অফ করে দিলাম। আর একটু আম গোটা কেটে নিয়েছি আর ব্রেড, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, এটাই খাবো। আর সকালে তো আখের রস খেয়ে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, মানে আমি বলতে পারবো না বন্ধুরা, সত্যি বলছি, মানে কিছু মুখের বলার ভাষা নেই। কিছু একটু করতে চাইলে আমার সঙ্গে কেন এই বাধাগুলো, মানে কেন এগুলো হয়, আমি কিছু বুঝে উঠতে পারি না। ভগবান যে কি চায় তা মানে জানি না। তো এদিকে সমস্ত বাসনপত্র ধুয়ে আর সকালে এই যে বাজার করে এনেছি।
আর দেখো, তোমরাকে তো দেখানো হয়নি, তখন থেকে বাজার করে এনেছি। এটা এনেছি শুশনি শাক আছে এখানে, দেখো বন্ধুরা, এখানে শুশনি শাক আছে একটু। আর এখানে এই যে থোড় আছে, একটু থোড়, কলার থোড় আছে, বাজার করে এনেছি। আর এখানে বন্ধুরা মাছ আছে, কাতলা মাছ। আর এখানে আছে একটু ঢেঁড়স, আর এখানে আছে ঢেঁড়স।
আর এদিকে দেখো আমার ভাতও ফুটে গেছে, আর একদিকে শুশনি শাকটা বসিয়ে দিয়েছি, শাকের ভাজা করব। আর মাছের ডিমের একটু বড়া করব, বেসন দিয়ে হালকা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর মাছের তেল ঝাল করব, মানে আদা পেঁয়াজ দিয়ে। একটু কাতলা মাছ আছে যেহেতু, বড় মাছের পেটি নিয়ে আসছি। কিন্তু বন্ধুরা মাছটা যেরকমই দেখতে ভালো ছিল সেরকমই খেতে বাজে ছিল, মানে এতটাই খেতে বাজে ছিল যে আর বলার।
একদম মাছটা পচা তো পচা। এতদিন আমি মেদিনীপুরে আছি বন্ধুরা, এত পচা মাছ এর আগে কোনো দিন খাইনি। <laughs> মানে কোনো দিন মানে পচা কেন, আমি লোকাল মাছ ছাড়া তো খাই না, ময়নার মাছও খাই না আমি। তো এই মাছটা মানে বাধ্যগত শেষের দিকে ছিল, তো ভাবলাম ময়নার মাছ হলেও কিনি, কিন্তু মাছটা যে একদম পচা ভাবতে পারি না। পুরো মাছটা বন্ধুরা বিশ্বাস করো রান্না করে ফেলে দিয়েছি। তবে মাছের ডিমটা হ্যাঁ সত্যি ভালো ছিল খুব। আর এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। বিয়ের আগের জীবনটা একরকম ছিল, বিয়ের পরের জীবনটা আবার অন্যরকম হয়েছে। ভাবছিলাম বিয়ের আগে কিছু করতে পারিনি, ওই হোলডোল হোলডোলে আমার জীবন কেটে গেছে। মানে সেই সব বৃত্তান্তও তোমাদের সাথে না হয় একটু কিছুদিন পরেই শেয়ার করব। তো আর বিয়ের পরেও মানে কিছু কিছু মানুষ আছে যারা পেছন থেকে ধরে টেনে ধরে রেখেছে, মানে কিছু করতে দিতে চায় না, এইরকম একটা ব্যাপার।
স্নান টান করে চলে আসছি ফ্রেশ হয়ে, এরপর খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে প্রায় 2:40 বাজে। তো চলো।
আর এদিকে দেখো ভাত নিয়েছি, শুশনি শাকের ভাজা, মাছের বড়ার ভাজা, আর একটু ঘি নিয়ে নিলাম অল্প একটু করে। আর ওই মাছের তেল ঝাল করেছি পেঁয়াজ আদা দিয়ে, ওই যে জামে রাখা আছে, তো ওই দিয়েই আজকে লাঞ্চটা সেরে নেব। তো চলো।
তো বন্ধুরা ঘুমিয়ে গেছিলাম ভাত খাওয়া দাওয়া করে, তোমাদের সাথে আর আসতে পারিনি, এত ঘুম পাচ্ছিল। আর 3 দিন ঘুম হয়নি তোমরা জানো তো। আজকে একটু দুপুরে ঘুমালাম, আর কাল রাত্রিতেও একটু ঘুম হয়েছে। আর ওষুধ টষুধও নিয়ে এসেছি। আর কালকে একটু চিকেন রয়ে গেছিলো পকোড়া, মানে ওই মাখিয়ে রেখে দিয়েছিলাম চিকেন, সব একটু রয়ে গেছিলো, তো ওকেই পকোড়া করেছি। বন্ধুরা বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে, তোমাদের দাদাভাই কী করে আসবে তা জানি না, মানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। রাতে একটু শুধু রুটি বানাবো, আর কিছু করব না। তোমরাকে দেখাচ্ছি বন্ধুরা, চলো বাইরের ওয়েদারটা তোমরাকে দেখাচ্ছি, মানে প্রচুর বৃষ্টি, অন্ধকারে বুঝতে পারবে।
আর এই বৃষ্টিটা হওয়াও খুব দরকার, কেননা যাদের গ্রামের দিকে বাড়ি তাদের তো চাষই হচ্ছে না। এই বৃষ্টিটা না হলে কি হয়? অনেক দিন পরে একটা মানে বড় বৃষ্টি হলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর ভিডিওটিকে ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দেবেন। টাটা।